হ্যালো এভরিওয়ান, আবার চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল 6টা, আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি কলেজ স্ট্রিটে বিয়ের কার্ডের অর্ডার দিতে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
শুধু ছেলের বাড়ি নেবে না ছেলের বাড়ি মেয়ের বাড়ি দুটোই নেবে?
তো আমরা এখানে চলে এসেছি আর কার্ড দেখা স্টার্ট করে দিয়েছি। আর এই কার্ডটা হচ্ছে মাত্র 18 টাকা। আর খুব সুন্দর, এটা হচ্ছে ফুলোর উপরে, এই ডিজাইনটা ফুলোর উপরে। আর ব্লু কার্ডটা হচ্ছে 15 টাকা। আর এই যেটা এখন দেখতে পাচ্ছ এই কার্ডটা হচ্ছে মাত্র 18 টাকা। এখানে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আছে সব কার্ড। তো এটা হচ্ছে শিয়ালদা থেকে কলেজ স্ট্রিট, নেতাজি রোড, অজন্তা কাঠঘর। আমরা অনেক কার্ডের দোকানে গেছি, তো এখানে ফাইনালি আমাদের পছন্দের কার্ড মিলে গেছে, তাই এখানে থেকেই অর্ডার দিয়েছি। আর এই যে টানা কার্ড এখন ট্রেন্ডিংয়ে চলছে, এই কার্ডটা কিন্তু ভালো দূর থেকে দেখতে লাগছে, কিন্তু কাছের থেকে ততটা পছন্দ হয়নি বলে আমি নিইনি। তো এই কার্ডটা হচ্ছে 15 টাকা মাত্র। তো এখানে সবচেয়ে কম দামে রিজনেবল, মানে সবচেয়ে কম যেটা 6 টাকা থেকে এখানে কার্ড শুরু। এখান থেকে বেশ অনেকক্ষণ কার্ড দেখেছি, দেখার পরে ফাইনালি সিলেক্ট করেছি। আর এখানে অনেক অপশান পেয়ে যাবে তোমরা, তোমরা যদি চাও আসতে পারো। কলেজ স্ট্রিটে খুবই রিজনেবল প্রাইসে বিয়ের কার্ড পাওয়া যায়। আর এই যে কার্ডটা দেখতে পাচ্ছ এটা 35 টাকা। এটা হচ্ছে ভেলভেট টাইপের কাপড়ের মধ্যে। এই কার্ডটা বেশ সুন্দর দেখতে। এটা ছাপা খরচ একটু বেশি পড়ে যাবে, কারণ কি এটা কাপড়ের উপরে, তো ওই জন্য। আর এখানে বহুত কালেকশন ছিল, এখান থেকে আমরা তো সিলেক্ট করেছি। তারপরে এখান থেকে গেছিলাম বড় বাজারে তত্ত্বের ট্রে কিনতে, তো সেটা তোমাদের সাথে সেরকম শেয়ার করা হয়নি, কারণ প্রচুর ব্যাগ ট্যাগ হাতে ভর্তি হয়ে গেছিলো, তো সেই জন্য। তো এখানে বহুত কালেকশন আছে, তোমরা পেয়ে যাবে চারিদিকে। এমনিতে কলেজ স্ট্রিটে তোমরা জানোই যে সামনে পিছনে যেখানেই দেখবে শুধু বিয়ের কার্ডের দোকান আছে, আর খুব কম দামে এখানে পেয়ে যাবে। সবারই খুব ভালোও লাগবে এখানে থেকে। দেখতেই পাচ্ছ এখানে বহুত কালেকশন আছে। আর এই যে কার্ডটা, এই কার্ডগুলো সব 15 টাকা, 18 টাকা এর মধ্যেই 10 টাকা। আর এই যেটা এখন দেখছো এই কার্ডটার দাম হচ্ছে মাত্র 6 টাকা। এই কার্ডটাই সবচেয়ে এখানে কম দাম।
এদিকে দেখবি তো, ওরা ঢুকছে, কার্ড দেখাবি না? হ্যালো, হ্যাঁ।
আর জানো তো এখানে যে কার্ডগুলো মানে 18 টাকা বলছে সেটা অন্য দোকানে একটু বেশি, যেটা 15 টাকা বলছে তার থেকে বেশি, 10 টাকা যেটা সেটাও বেশি।
এই নে,
তো তার জন্য আমরা এই দোকানে চলে এসেছি। এখানে আমাদের ভালো লেগেছিলো, পছন্দ তো হয়েছিল, আর সেটা দামের মধ্যে পড়েছিল।
আরো তিনজন মাল হবে। হ্যাঁ,
তারপরে আমরা চলে গেছিলাম বড় বাজারে একটা মলে তত্ত্বের জিনিস ট্রে কেনার জন্য।
কত করে বলেছে?
তারপরে আমি বাড়িতে চলে এসেছি ফাইনালি। আর খুবই টায়ার্ড ছিলাম সেদিন, আর পরে ভিডিও করা হয়নি, আমার দুই হাতে জিনিসপত্র ভর্তি ছিল সেই জন্য, আর ক্যামেরা ধরার মতন সেরকম কেউ ছিল না, সেই জন্য বাড়িতে চলে এসেছি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
Hello everyone, welcome back to my channel My Real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আমি হচ্ছে বেশ মানে কার্ড, বিয়ের কার্ড অর্ডার দেওয়ার বেশ 3 থেকে 4 দিন পরে আমি আবার মানে এই ব্লগটা করছি। তো হচ্ছে আজকের বিয়ের কার্ড ফাইনালি বাড়িতে চলে এসেছে, তার জন্য আমি আজকের আবার স্টার্ট করছি ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ মা এখানে রান্না করছে চিকেন। তো চলো, এটা কিন্তু বেশ অনেক পুরনো ভিডিও তো ছিল, তাই আমি বলি যে করে রেখেছিলাম যেহেতু, তাই তোমাদের সাথে একটু ইচ্ছে হলো বিয়ের আগে আমার বিয়ের কার্ড এর কিছু মুহূর্ত, মানে বিয়ের কার্ড ছাপানো, তারপরে কিছু কিছু মুহূর্ত আমি যেটা ক্যাপচার করে রেখেছিলাম, যেটা তোমাদের সাথে পরবর্তীকালে যদি শেয়ার করতে পারি তো করব বলে, তো সেটাই আমি তোমাদের সাথে করছি। আর আমার তো হচ্ছে এইভাবে এ ছিল না যে আমি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ভাবলাম যে করেই দিই, সেই তো বেকার করা মানে ভিডিওটা পড়েই আছে। তাই তো তোমাদের যদি আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা, খারাপ লাগবে না। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে।
স্নান করে আমার বিয়ের কার্ড ফাইনালি বাড়িতে চলে এসেছে। আজকে আমি স্নান করে নিয়েছি সকাল সকাল। আর বিয়ের কার্ড পুরো আর সিঁদুর লাগবে। অলরেডি দু পেপার কার্ড আমাদের নিমন্ত্রণ চলে গেছে, তাও আমি ভিডিওটা করছি। আমি বলি একদিন হয়তো সব কার্ড শেষ হয়ে যাবে, সেই জন্য বলি যে না আজকে ভিডিওটা করে রাখি। তো দাঁড়াও, দেখো আমার হাতে সিঁদুর লেগে গেছে।
তিন পেপারের সব কার্ড আমার নিমন্ত্রণ অলরেডি চলে গেছে। আর এটা লাস্ট, আমি বলি কার্ডটাই শেষ হয়ে যাবে একদম, ভিডিওটাই করা হচ্ছে না, টাইম পাচ্ছিলাম না ওই জন্য। তো
এই যে কেমন হলো অবশ্যই বলবে। আমি কিন্তু বিছানার উপরে ভিডিওটা করছি। আমি স্ট্যান্ড খাটাইনি, ওই জন্য। কেমন হয়েছে জানাবে অবশ্যই। বললাম পারবো না বলেছে, বুঝতে পেরেছো এবার? তো চলো এবার একটা কার্ডে হলুদ হলুদ আর এখনো এতটা কার্ড আছে, এগুলো সব লাগাতে হবে। তো চলো আমি সব কার্ডগুলো লাগিয়ে
তো কার্ডে সিঁদুর আর হলুদ লাগানো হয়ে গেছে, বেশ অনেকক্ষণ পরে এলাম। এবার আমরা লাঞ্চ করে নেব ছাদের উপরে বসে। শীতের সময় বুঝতেই পারছো ছাদের উপরে বসে লাঞ্চ করার মজাটাই আলাদা। আর এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের, সরি এটা হচ্ছে জানুয়ারি মাসের ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখো। আর এই যে আমরা লাঞ্চ করে নিচ্ছি মার হাতের চিকেন, তার উপরে ছাদে শীতকালের সময় বুঝতেই পারছো কতটা মজা করে মানে খাচ্ছি আজকে। আর আমার বিয়ের কার্ডটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সাথে পুরোনো একটা ভিডিও শেয়ার করতে পারছি, এটা আমারও খুব ভালো লাগছে। তো আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।